আমাদের আগামী দিনে হ্যাঁ না ভোট আছে। আপনি যাই করেন কমপক্ষে হ্যাঁ ভোটটা দিয়ে নিন, কমপক্ষে হ্যাঁ ভোটটা দিয়েন। আগামী দিনে যাতে কোনো স্বৈরাচার তৈরি হতে না পারে। আগামী দিনে দেশে নাকি হ্যাঁ না ভোট আসতেছে, শুনতেছি অনেকেই বলে হুজুর না জয়যুক্ত হবে। কেন? এত কিছু হইল তারপরেও না জয়যুক্ত হবে কেন? বলে যে অমুক অমুক দলের লোকেরা শুধু না ভোট দেওয়ার জন্যই যাবে। না ভোট মানেই স্বৈরাচারী, না ভোট মানেই জুলুম, না ভোট মানেই ফেসিবাদ, হ্যাঁ ভোট মানেই তার প্রতিবাদ। এজন্য আমরা তো মনে করছি যদি যাই তো ইনশাআল্লাহ একটা হ্যাঁ হ্যাঁ নার ভিতরে তো হ্যাঁই ভালো, নাকি বলেন? হ্যাঁ ভোটই আমরা দিয়ে আসবো, আপনারা যা করেন কইরেন। ফেসিবাদ যাতে ঘুরে না আসে এই জায়গায় ভোটটা আগে দিয়ে নি, যাতে ফেসিবাদ যাতে আর ঘুরে আসতে না পারে। যারা আসবে তারা যেন ভদ্র হয়ে চলে। আমাদের আগামী দিনে হ্যাঁ না ভোট আছে। আপনি যাই করেন কমপক্ষে হ্যাঁ ভোটটা দিয়ে নিন, কমপক্ষে হ্যাঁ ভোটটা দিয়েন। আগামী দিনে যাতে কোনো স্বৈরাচার তৈরি হতে না পারে। আমরা তো স্পষ্ট আগের থেকেই বলছি, আমরা তো আপনাদের ওই চেয়ার দখল করতে চাই না, কিন্তু আপনারা 54 বছরে যখন চেয়ারে যায় মানুষের উপরে খালি জুলুম করেন, এখন দেখতেছি না গেলে আর হবে না।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree TV।